আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অলরেডি কিন্তু আমি এই ডিটেল ভিডিওর কিছু পার্ট নিয়ে রিলস আপলোড করেছিলাম। ভেবেছিলাম এই লং ভিডিওটাও আপলোড করব, কিন্তু গতকালকে ভীষণ চাপে থাকার কারণে আসলে পরবর্তীতে আমার আর এই ভ্লগটা শেয়ার করা হয়নি। তাই ভাবলাম আজকে ভিডিওটা শেয়ার করি। সবার প্রিয় টাঙ্গাইল সিটিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো কথা বলতে বলতেই আমরা কিন্তু চলে এসেছি ডিসি লেক সাইডে। আর ডিসি লেক পার করে এখন আমরা চলে আসলাম ডিস্ট্রিক্ট গেট এরিয়াতে। এই সাইডে কিন্তু শীতের সময় অনেক টাইপের ড্রেস বিক্রি করে। তারপর চলে আসলাম এসপি লেকে। এসপি লেকে আসার পর আসলে আমার ভীষণ আফসোস হচ্ছিল আমার ফ্রেন্ডকে দেখে, যেটা আমি আমার আগের রিলে শেয়ার করার পর অনেকেই কমেন্ট করছিলেন, আপু এত সুন্দর জায়গায় যেয়ে কেন আপনার আফসোস হচ্ছে? আফসোস করার কারণ তো এটাই যে আমার বান্ধবী কত সুন্দর একটা শাড়ি পরে এরকম সুন্দর একটা পরিবেশে কত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে নিল, বাট আমি তেমন কিছুই নিতে পারলাম না। কারণ আমি যে থ্রি পিসটা পরেছিলাম কেন যেন এই জায়গার সাথে খুব একটা ম্যাচ করছিল না আমার কাছে মনে হচ্ছিল। মানে পার্সোনালি আমি স্যাটিসফাইড ছিলাম না মোটেও, কারণ এখানে যদি আমি ওই ব্ল্যাক কালার শাড়িটা পরে আসতাম তাহলে মনে হয় একটু বেশি ভালো লাগতো, এটা আমার কাছে বারবার মনে হচ্ছিল। যার কারণে আমার ভিডিওটা খুব ভালো লাগেনি। তাই ভাবলাম নিজের ভিডিওটা যেমনই হোক বান্ধবীর ভিডিওটা আজকে খুব সুন্দর করে করে দিব, কারণ এর আগে অনেকবার বলা হয়েছে যে ওকে ভিডিও করে দিব আর কোথাও একটা আমরা ঘুরতে যাব। তো আমাদের সাথে কিন্তু আরও তিন চারজন ছিল, সেটা আমি ভিডিও লাস্টে শেয়ার করব আপনাদের সাথে। তো দেখতেই পাচ্ছেন এসপি লেকে কিন্তু বাচ্চাদের জন্য অনেক রাইডসের ব্যবস্থা আছে, আবার বড়দের জন্য কিন্তু নাগরদোলা, তারপর বোট, আরও অনেক কিছু ছিল। তো এখানে এসে তো পুরাই খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছিল। আমাকে বারবার বলছিল আমাকে আরো সুন্দর করে ভিডিও করে দে, আরো ফুটেজ নিয়ে দে, মানে অনেক অনেক ফটো তোলার ইচ্ছে ছিল। আর এরিয়াটা কিন্তু আসলে অনেক ফটোজেনিক ছিল। এখানে ভিডিও ছবি যাই করা হয় না কেন অনেক সুন্দর আসে। কিন্তু প্রবলেম হচ্ছে আমরা যখন গিয়েছিলাম তখন রোদ অনেকটাই কমে গিয়েছিল, আর যেহেতু ইদানিং একটু শীতটা বেশি পড়ছে তাই মনে হচ্ছে রোদটাও একটু তাড়াতাড়ি ঢেকে যায় এমন একটা অবস্থা। তারপরেও কিন্তু ভিডিও ছবি বেশ ভালোই এসেছে। আমি ওকে ভিডিও করে দেওয়ার মাঝে মাঝে বলছিলাম যে দেখি আসলে আমার ভিডিওগুলো কেমন লাগছে, কিন্তু আমার কেন জানি ভালো লাগছিল না, কোনো ভিডিওই খুব একটা ভালো লাগছিল না। সেই জন্য ভাবলাম যে ওকেই ভিডিও করে দিই। আর দেখুন তো মাঝখানে কাজটা করলো। দিন আমরা দুজনেই সেম সেম স্টাইলে বারবার ছবি আর ভিডিওগুলো নিয়েছিলাম। আমি ফার্স্টে যেরকম করছিলাম সেকেন্ডে ওকেও বলছিলাম তুই এভাবে ভিডিও কর, এটা ভালো হবে। আর দেখুন তো যে ভিডিওটাই নিচ্ছি না কেন আমার ভিডিওগুলো কেন জানি আমার একটুও ভালো লাগছিল না সেদিন। তবে এটা আসলেই অনেক সুন্দর, মানে যদি কারো মন খারাপ থাকে এরকম এরিয়াতে এসে যদি যে কোনো একটা রাইডসে উঠে মন কিন্তু এমনিতেই ভালো হয়ে যায়। আমি আমার অপারেশন হওয়ার পরে সামনে যে দোলনা টাইপের দেখছেন আমার পিছনে, তো ওই সাইডে উঠেছিলাম, আমার এত ভালো লেগেছিল, আমি যে অসুস্থ আমি আসলে ভুলেই গিয়েছিলাম। আর আমার আশেপাশে কিন্তু দেখতেই পাচ্ছেন বাচ্চারাও কিন্তু অনেক বেশি এনজয় করছিল। আর এই ভিডিওটা আমার কাছে বেশ ভালো লেগেছে ওর। আর এই তো দেখতেই পাচ্ছেন আমাদের সাথে কিন্তু আরো অনেকেই ছিল, কিন্তু ভিডিওতে আসলে ফুল ওদের কাউকেই নেওয়া হয়নি, কারণ ওরা আমাদের আশেপাশে ছিল না। ওরা ওদের মতো ঘুরছিল, আমরা আমাদের মতো ঘুরছিলাম। আর এই ভিডিওটাও আমার বেশ পছন্দের একটা ভিডিও। আসলে সুন্দর সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়, তাই সেগুলোকে যদি ক্যামেরাবন্দি করে রাখা যায় পরবর্তীতে কিন্তু সেগুলো মেমোরিজ হয়ে থেকেই যায়। আসার সময় ডিস্ট্রিক্টের কাপড়গুলো দেখতে দেখতে বাসায় চলে আসলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।